সারা দেশে আওয়ামী লীগের হরতাল, ডক্টর ইউনূস পদত্যাগ করতে চলেছেন। এইদিকে সমন্বয়ক সার্জিস আলমের বাড়িতে আগুন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
ব্রেকিং নিউজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলমের বাড়িতে আগুন।
গাইস দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সমন্বয়ক সার্জিস আলমের বাড়িতে আগুন। এখানে কিন্তু ফায়ার সার্ভিস এসে আগুন নিভানোর চেষ্টা করতেছে অনেকে, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দীর্ঘক্ষণ যাবত দেখতেছেন যে আমরা আগুন নিভাচ্ছি।
দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল চলছে। হরতালে সকালেই উত্তপ্ত হয়ে ওঠে নারায়ণগঞ্জের চাষারা।
মঙ্গলবার সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল রেখেছে আওয়ামী লীগ।
আঠারো ফেব্রুয়ারি আঠারো ফেব্রুয়ারি আগামী বলছে হচ্ছে আগামীকালকেই আওয়ামী লীগ হরতালের ডাক দিয়েছে। বিএনপির সরকার বিরোধী অবস্থান সরকারকে আরো বেশি মুশকিলের মধ্যে ফেলে দিয়েছে।
এক মাসের মধ্যেই ইউনূস সরকার পড়ে যাবে বলে ভবিষ্যদ্বাণী করেছেন জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়া শেখ হাসিনার নতুন একটি কল রেকর্ডে এমনই এক মন্তব্য করতে শোনা যায়।
শেখ হাসিনার মাথায় কি ঘুরছে বাংলাদেশ নিয়ে? এই সরকারকে অস্থিতিশীল করা, বাংলাদেশকে বিপদে ফেলা, যে কোনো একটা বড় ধরনের মানে ঘটনা ঘটানো। এর মাঝখানে যুক্তরাজ্য আবার একটা নোটিশ পাঠাইছে বাংলাদেশে, এই ফেব্রুয়ারি মাসে আপনার বড় ধরনের একটা ঘটনা ঘটবে।
শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে তিনি তৃতীয় সপ্তাহে, মার্চের তৃতীয় সপ্তাহে তিনি দেশে ফিরছেন, তার ব্লুপ্রিন্ট রেডি হয়ে গিয়েছে।
দর্শক, আরও এক দফা ভাঙনের মুখে পড়ল ছাত্র সমন্বয়কদের সংগঠন এবং এর মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা কি নির্মাণ করবে। আব্দুল কাদের, বাকের মজুমদার, রিফাত রশিদ সহ আরো অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে তারা নতুন ছাত্র সংগঠন গড়ে তোলার ঘোষণা দিয়েছেন।
জাতিসংঘের প্রতিবেদন আওয়ামী লীগের সামনে কি অপেক্ষা করছে? আওয়ামী লীগের ভবিষ্যৎ সত্যি একেবারে অন্ধকার। এখনো আওয়ামী লীগের অনেক নেতাকর্মী ঘোরের মধ্যে আছে, তারা বুঝতে পারছে না যে সামনে কি কঠিন দিন অপেক্ষা করছে।
শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার একটা দুঃস্বপ্ন দেখতেছে কেউ কেউ, জনগণকে বোকা বানানোর জন্য, ধোকা দেওয়ার জন্য। দেখলাম আমাদের উপদেষ্টা সাহেব বলতেছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার, ফিরিয়ে এনে বিচার করার জন্য বাংলাদেশে যা যা কাগজপত্র দরকার পাঠিয়ে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে শিরোনাম কিছুটা দেখে ফেলেছেন এবং ভিডিওটা কি নিয়ে বুঝে গেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের হরতাল হচ্ছে, সারা বাংলাদেশে আওয়ামী লীগের তাণ্ডব শুরু করে দিয়েছেন। এই আওয়ামী লীগের হরতালে নাকি সমন্বয়ক সার্জিস আলমের বাড়িতে আগুন লাগিয়েছে। এছাড়া ডক্টর ইউনূস নাকি পদত্যাগ করতে চলেছেন, আওয়ামী লীগ আবারও ক্ষমতা ফিরে পাবেন। এছাড়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নাকি শেখ হাসিনাকে আবারও ক্ষমতা ফিরে দিতে প্রস্তুত। দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে আপনারা শিরোনাম দেখতে পারেন। আসলে এই ঘটনাগুলো কতটুকু সত্য আজকের এই ভিডিওটি দেখলেই কিনা আপনারা বিস্তারিত জানতে পারবেন, বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ ধারাবাহিকভাবে দেখতে থাকুন।
বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলভাবে তারা পিকেটিং করার চেষ্টা করছে, আমরা কাজ করে যাচ্ছি।
শেখ হাসিনার আহ্বানে আঠারো তারিখের আগেই সারা দেশ জুড়ে পালিত হচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিক্ষোভ মিছিল ও হরতাল। অবশেষে বগুড়া, রাজশাহী, গাজীপুর, নোয়াখালী, খুলনা, ময়মনসিংহ এসব জায়গায় চলছে আওয়ামী লীগের কঠোর হরতাল ও ভাঙচুর এবং বিভিন্ন জায়গায় চলছে ঢিলেঢালা হরতাল। নেতাকর্মীরা বলেন, অবৈধ ইউনূস সরকারের পতন না হওয়া পর্যন্ত এমন আন্দোলন আমরা অব্যাহত রাখবো। তারা ঘোষণা দেন, এটা আমাদের অস্তিত্বের লড়াই, হয় এদেশে অবৈধ ইউনূস থাকবে, নয় আমরা থাকবো। আগামীকাল আঠারোই ফেব্রুয়ারি চলবে আমাদের অসহযোগ আন্দোলন। এবার হয় এসপার নয় অসপার।
এক মাসের মধ্যেই ইউনূস সরকার পড়ে যাবে বলে ভবিষ্যদ্বাণী করেছেন জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়া শেখ হাসিনার নতুন একটি কল রেকর্ডে এমনই এক মন্তব্য করতে শোনা যায়। কিন্তু তার এমন চিন্তাধারার কারণ কি? তবে কি দলের জন্য নতুন কোনো বার্তা দিলেন? দলকে ঘিরে নতুন কোন পরিকল্পনা এঁটেছেন সাবেক এই প্রধানমন্ত্রী? ফাঁস হওয়া অডিওতে শোনা যায়, আত্মগোপনে থাকা আওয়ামী লীগের এক নেতা শেখ হাসিনাকে বলছেন, বাড়িতে ঘুমাতে পারছি না আপা, প্রশাসন খুব খারাপ করতেছে আমাদের সঙ্গে, যৌথ বাহিনীর অভিযান চলতেছে, প্রতিনিয়ত গ্রেপ্তার আতঙ্কে থাকি। তিনি আরো বলেন, ইতোমধ্যে গোপালগঞ্জ পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আপনি জানেন কিনা জানি না আপা। উত্তরে শেখ হাসিনা বলেন, একজন শিবির আর একজন ছাত্রদল এখন গোপালগঞ্জে বসানো হয়েছে, তারাই এসব করছে। ফাঁস হওয়া অডিওতে শেখ হাসিনা আরো বলেন, জামায়াত এখন ডক্টর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, কিন্তু এ সরকার কয়দিন আছে, আর এক মাস টিকে কিনা দেখার কথাও বলেছেন এই অডিও বার্তায়। জামায়াতকে উদ্দেশ্য করে এক মাস পর আপনারা কি করবেন এমন প্রশ্ন ছুড়ে দিয়ে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, যারা বেশি বাড়াবাড়ি করছে তারা কোথায় যাবে সেটা আপনারা বুঝে নিয়েন। যারা ঘরবাড়ি ভেঙেছে তাদের লিস্ট তৈরি করার জন্য নেতাকর্মীদের নির্দেশনা দিতে শোনা যায়। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা ঘরবাড়ি ভাঙচুর এবং লুটপাট চালাচ্ছে গুনে গুনে সবার হিসাব নেওয়া হবে। দু হাজার নয় সাল থেকে কিছু বলিনি উল্লেখ করে শেখ হাসিনা আরো বলেন, আমি এত বছর কাউকে কিছু বলিনি, আমি দেশের উন্নয়ন করেছি। এরপর যদি আল্লাহ আমাকে কোনো সুযোগ দেয় তাহলে সবার আগে যারা আমার নেতাকর্মীদের মারছে, কোথায় কোথায় ছাত্রলীগকে মারতেছে, প্রত্যেককে আমি শিক্ষা দিয়ে ছাড়ব।
এর আগে ফাঁস হওয়া একটি রেকর্ডে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ দাবি করে শেখ হাসিনা বলেছিলেন, খাদ্য মূল্যস্ফীতি বেড়ে এখন চোদ্দ শতাংশের কাছাকাছি, চাল ডাল সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে, মানুষের আয় নেই, একে একে কারখানাগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, আর এর মধ্যেই আবার পনেরো পার্সেন্ট ভ্যাট বাড়িয়ে দিল সরকার। এদেশের মানুষকে সরকার জিম্মি করে রেখেছে বলে দাবি করেন তিনি। এছাড়াও দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, দলের ওপর বিশ্বাস রাখবেন, আওয়ামী লীগের ওপর এমন ঝড় আগেও এসেছিল, ইনশাল্লাহ খুব দ্রুত এই সংকট কাটিয়ে উঠবো আমরা। দেশে ফিরে আবারও রাষ্ট্র ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন সাবেক এই প্রধানমন্ত্রী।
শেখ হাসিনার মাথায় কি ঘুরছে বাংলাদেশ নিয়ে চিন্তা ভাবনা করছেন? তাহলে কমেন্টে লেখেন, চাই দিয়েছেন কেন? সবাই মনে করছেন যে শেখ হাসিনার মাথায় বাংলাদেশ নিয়ে একটা ষড়যন্ত্র ঘুরছে। কি সেই ষড়যন্ত্র? এই সরকারকে অস্থিতিশীল করা, বাংলাদেশকে বিপদে ফেলা, যে কোনো একটা বড় ধরনের মানে ঘটনা ঘটানো। এর মাঝখানে যুক্তরাজ্য আবার একটা নোটিশ পাঠাইছে বাংলাদেশে তাদের নাগরিকদের জন্য যে বাংলাদেশে এই ফেব্রুয়ারি মাসে আপনার বড় ধরনের একটা ঘটনা ঘটবে, বড় সমাবেশের ঘটনা ঘটতে পারে, সন্ত্রাসী হামলা হইতে পারে, যে কোনো একটা ঘটনা ঘটবে। তো এরকম প্রেক্ষাপটে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলছেন যে শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা আছে, আর এই পরিকল্পনা নিয়ে তিনি উৎপেতে আছেন। উৎপাতা মানে কি বাংলা শব্দ অনেকে জানেন তো, শিকারের অপেক্ষায় থাকা। তো রিজভী সাহেবের কাছে আবার এটা মোটামুটি একটা ভালো তথ্য আছে। তিনি বলছেন এটা ডক্টর ইউনূসকে ভয় দেখানোর চেষ্টা করছেন কিছুটা। কেন আমরা বললাম দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করতে হবে। এখন কি সেই ষড়যন্ত্র যেটা নির্বাচন দিলেই নস্যাৎ হয়ে যাবে সেটা রিজভী সাহেব জানেন, বাট ইউনূস সাহেব সহ শুরু করে সারা বাংলাদেশে একটা ব্ল্যাক ম্যাজিক চলেছে শেখ হাসিনা। তো ভাবছে অনেক তো বুঝাইতেছি, কাজ হচ্ছে না, মোটামুটি এখনো সঠিক শব্দ আসতেছে না, একের পর এক পেচকি লাগতেছে, এবার দেখি শেখ হাসিনার দিয়ে একটা ডর দেখাই। আবার সত্য হইতে পারে, যেহেতু তিনি এত বড় একটা দলের সুপ্রিম কমান্ডিং পজিশনে আছেন। দেখেন আমি একটু মজার ছলে অনেক কথা বলি, don't mind. তো তিনি বলছেন জাতি এখন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে, আর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার দাবি এটা কতিপয় রাজনৈতিক দলের, এখন রাজনৈতিক দল ছাত্রদেরটাও আছে, জামাতেরটাও আছে, দুরভিসন্ধিমূলক মানে পেচকিমূলক একটা আচরণ। বিএনপি বলছেন যে যে গণতন্ত্রের জন্য এত জীবন গেল সেই গণতন্ত্র ফেরাতে ভোটের জন্য ডেডলাইন দিতে হবে, আর যদি এই ভোট সময় মতো না হয় তাহলে বাংলাদেশকে একটা ভয়ঙ্কর পরিস্থিতি ফেস করতে হবে। কে গড়াবে? আওয়ামী লীগ। এখন কি সেই পরিকল্পনা, এটা নিয়ে স্পষ্ট তিনি কোনো বার্তা দেননি। তবে বিভিন্ন সময় আমরা আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখে, যারা নির্বাচনকে খুব দ্রুত চাচ্ছেন, তাদের মুখে কিন্তু আমরা শুনি যে যে কোনো সময় দেশ অস্থিতিশীল হতে পারে, আর এই সরকারেরই ক্যাপাবিলিটি নেই, আইন শৃঙ্খলা বাহিনী তাদের ব্যালেন্সে নাই, সো যে কোনো একটা বড় ঘটনা ঘটলে এটা দায়ভার কিভাবে হবে বা এটা কার উপর দিয়ে যাবে। আবার কোন সময় ভারতের খেলায় যেহেতু ট্রাম্প এক ধরনের কথা বলছেন যে বাংলাদেশ ইস্যু নাকি ভারতের দিয়ে দিছে, তো একটা টেনশন তো বিএনপির মধ্যে আছে যে হুট করে আবার কোনো পরিস্থিতির প্রেক্ষাপট চেঞ্জ হলো, শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে গেল, এটাও হইতে পারে, অথবা একটা গৃহযুদ্ধ লাগে যেতে পারে, আওয়ামী লীগ যে কোনো একটা বড় ঘটনা ঘটাইতে পারে, তখন তো নির্বাচনের অবস্থা আবার উল্টে যাবে, সামরিক শাসন আসতে পারে, এই সরকার আরো শক্ত করে বসতে পারে। সো নির্বাচনটা জরুরি, আর যদি না দেয় নির্বাচন, বাংলাদেশে একটা ষড়যন্ত্র তত্ত্ব বা একটা বড় বিস্ফোরণ বা সামহাও কিছু একটা ঘটানোর জন্য শেখ হাসিনা বসে আছেন।
মঙ্গলবার সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে আওয়ামী লীগ। এখন এটা নিয়ে সমালোচনা আছে যে হরতাল পালন হবে কি হবে না, ডাকা ঠিক আছে কি ঠিক নাই, এটা নিয়ে বিভিন্ন মতভেদ দেখা দিয়েছে এবং সেটা আওয়ামী লীগের মধ্যেও আছে সেটা, এবং অনেকে তার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন আওয়ামী লীগের একটি পেজ আছে ফেসবুকে, যেটাতে সকল কর্মসূচি ঘোষণা করা হয়, যেটাতে প্রায় আটত্রিশ লাখ লোক ফলো করেন যেই পেজটাকে, এবং মূলত বেশিরভাগ আওয়ামী লীগের লোকজন সেটা ফলো করেন। এখন ওইখানে আগামীকালের হরতাল সফল করার জন্য যে আহ্বান জানানো হয়েছে, সেই স্ট্যাটাসে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। তো আমরা কয়েকটা মন্তব্য দেখি যে এইটা আসলে হরতাল দেওয়া ঠিক হয়েছে কি হয় নাই। অনেকে মনে করছেন যে আওয়ামী লীগ জানে যে হরতাল সফল হবে না, তারপরেও দিয়েছে যে দলের স্পিড ঠিক রাখার জন্য, কর্মীদের মনোবল ঠিক রাখার জন্য। আবার কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের কর্মীদেরকে তাদেরকে বিপদে ফেলার জন্য এটা দেওয়া হয়েছে। তো এখন অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন, আমরা কয়েকটা মন্তব্য পড়ে দেখি। যেমন মোহাম্মদ আরিফ মাহমুদ নামে একজন লিখছেন যে চিপায় চিপায় চিল্লানি হোক। টিপু চৌধুরী নামে একজন লিখছেন, সরকারি চাকরিজীবীদের ডাক দেন, যাদের যাদের বেতন বাড়ানো হয়েছিল এবং যারা মুক্তিযুদ্ধের সন্তান তাদেরকে সুযোগ দিয়েছেন দিয়েছিল আওয়ামী লীগ সরকার, তাদেরকে বলেন কর্মসূচি সফল করতে। এন এম মনিরুল ইসলাম নামে একজন লিখছেন, এত তাড়াতাড়ি এইসব কর্মসূচি দেওয়া সরি এত তাড়াতাড়ি এসব কর্মসূচি দেওয়া ঠিক হয়নি। মনির হোসেন শাকিল নামে একজন লিখছেন, যারা পদবি ব্যবহার করে লাল হয়েছে তারা আগে হরতাল করুক। তারপর মোহাম্মদ সরওয়ার হোসেন নামে একজন লিখছেন যে আওয়ামী লীগের যারা দুর্নীতি করে টাকা কামিয়ে পালিয়েছেন, এখন টাকা খরচ করুন, প্রতিটা আন্দোলন চাঙ্গা হয়ে যাবে। তারপর নৌফেল আহমেদ নামে একজন মন্তব্য করেছেন যে নেতৃত্ব কে দেবে, সিনিয়র নেতাদের উপস্থিতি কাম্য। তারপর মনিরুল ইসলাম নামে একজন লিখছেন, মাস্ক ছাড়া মিছিল করব, যে ভয় করে সে হিজড়া। শেখ কামরুজ্জামান কামরুল নামে একজন লিখছেন, আমাদের তো পাসপোর্ট নাই, আমরা কি করব। অনেকেই জেলখানায়, কর্মীদের জন্য ফান্ড গঠন করুন, অযথা প্রোগ্রাম দিয়ে কর্মীদের নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেবেন না। শাহ জামাল ইসলাম নামে একজন লিখছেন, আগে কর্মীদের এক্সকিউজ মি বাঁচান, তারপর আন্দোলনের ডাক দেন। ইন্টারেস্টিং একজন কবি লিখছেন, সানজিদা আক্তার মিতু, তিনি লিখছেন, আওয়ামী লীগকে আগে আমি ঘৃণা করতাম, এখন স্যালুট দেই, কারণ তারা পাশের দেশে দখল করতে গেছে। মজার একটা কমেন্টস। তারপরে তুফাইল আহমেদ তিনি লিখছেন, সাধারণ কর্মীরা আন্দোলন করে মরে আর আপনারা বিবি বাচ্চা নিয়ে ইউরোপে হানিমুন করেন। আবার সৌরভ নামে একজন বলছেন, অনলাইনে এই হরতাল হবে নাকি অফলাইনে হবে? তবে অনেকে মন্তব্য করেছেন, জয় বাংলা লিখেছেন, অনেকে বলছেন হরতাল সফল হোক, সফল হবে ইনশাল্লাহ, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ পক্ষে বিপক্ষে দুটারই মানুষ আছে।
তবে দলের এই পেজে হরতালের যেমন সমালোচক আছে, সমর্থকও আছে। একজন লিখছেন, হরতালে হরতালে শেখ পরিবারের কয়জন থাকে এটা আমার একটু জানাইবেন। এখন এইসব মন্তব্যে বোঝা যায় দলের ভেতর কর্মীদের মধ্যে অনেক অভিযোগ এবং অভিমান আছে, এবং এই বিগত পনেরো বছরে অনেকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন, কিন্তু বেশিরভাগ কর্মী তারা তেমন কিছুই পান নাই, তারা শুধু পরিশ্রম করেই গেছেন। এখন এই বিপদের দিনে তাদেরকে ডাকা হচ্ছে এবং তারা এটার জবাব দিচ্ছেন। তো যাই হোক, যদিও শেখ হাসিনা বলছেন যে আগামীতে ক্ষমতায় আসলে তিনি এইসব বিষয়ে এটা সমাধান করবেন, কিন্তু আসলে আওয়ামী লীগ ক্ষমতায় কখন আসে, তিনি নিজে আসতে পারেন কিনা, এগুলো নিয়ে অনিশ্চয়তা রয়েছে।
দর্শক, আরও এক দফা ভাঙনের মুখে পড়ল ছাত্র সমন্বয়কদের সংগঠন এবং এর মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা কি নির্মাণ করবে। ছাত্র সমন্বয়কদের মধ্যে আব্দুল কাদের, বাকের মজুমদার, রিফাত রশিদ সহ আরও অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে তারা নতুন ছাত্র সংগঠন গড়ে তোলার ঘোষণা দিয়েছেন। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে একটা সংবাদ সম্মেলনে তারা এমনটাই ঘোষণা দিয়েছে। তবে দলটি, ছাত্র সংগঠনটি কি নামে আত্মপ্রকাশ করবে, ঠিক কোন দিন আত্মপ্রকাশ করবে এই বিষয়ে নির্দিষ্ট করে তারা কিছু বলেনি। তবে মঙ্গলবার থেকে তারা সরাসরি সারা দেশে এবং অনলাইনের মাধ্যমে জরিপ চালাবে, সংগঠনের গঠন প্রক্রিয়া বা নাম কি হবে ইত্যাদি ইত্যাদি নানান বিষয়। এর আগে তো আমরা জানিয়েছি যে নতুন যে রাজনৈতিক দলটি আসতে যাচ্ছে সেই দলের পদ পদবি নিয়ে নিজেদের মধ্যে কি পরিমাণ টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। এরই মধ্যে সাবেক সমন্বয়ক শিবিরের সাবেক সভাপতি আলী আহসান জুনায়েদ এবং তার অনুসারীরা পাল্টা সমাবেশ ডেকেছেন কেন্দ্রীয় শহীদ মিনারে বাইশে ফেব্রুয়ারি, এবং সেই সমাবেশের সফলতা ব্যর্থতার উপরে নির্ভর করবে তারা পাল্টা কোনো রাজনৈতিক দল গঠন করবে কিনা। তো সংবাদ সম্মেলনে বাকের মজুমদার বা আব্দুল কাদের যেই কথাগুলো বলেছেন সেই কথাগুলোর মধ্য দিয়েই আমরা স্পষ্টত বুঝতে পারি যে তারা কী করতে যাচ্ছেন। এবং এটুকু আমি বলে রাখি, ছাত্র সমন্বয়ক তো অনেকেই আছেন, একশো আটাশি জন সমন্বয়ক আমি যত জানি, তার মধ্যে আব্দুল কাদের এবং বাকের মজুমদারকে আমার আমার কাছে অন্তত অনেক বেশি মেরিটোরিয়াস মনে হয়েছে, অনেক বেশি মোটামুটি অনেকটা তুলনামূলকভাবে তুলনামূলকভাবে অনেক বেশি প্রগতিশীল মনে হয়েছে। তো সেখানে বাকের মজুমদার যেটি বলছেন, তিনি বলছেন সংবাদ সম্মেলনে যেটি জানিয়েছেন, আমরা মনে করছি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আন্দোলনের যে অঙ্গীকার, ফ্যাসিবাদী সিস্টেমের সম্পূর্ণ বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই দুটি বাস্তবায়নের মধ্য দিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম সমাপ্ত হবে। একই সঙ্গে সাধারণ শিক্ষার্থী সহ যারা একই মতাদর্শে, তারা জুলাই অভ্যুত্থান থেকে আরও বেশি সফিস্টিকেটেডভাবে ভিশনারি পলিটিক্স পলিটিক্স করতে চায়, তারা এই নতুন ছাত্র সংগঠনের উদ্যোগ নিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে এর কোনো সম্পর্ক নেই, কোনো লেজুর ভিত্তিক রাজনীতি চর্চা করবে না তারা, যারা রাজনীতি করতে ইচ্ছুক তারা এই সংগঠনে যোগ দেবে। তার কথাবার্তার মধ্যে দিয়ে একেবারে স্পষ্ট, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যিনি আহ্বায়ক হাসান আবদুল্লাহ কিংবা মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, এমন কাউকে কিন্তু এই সংবাদ সম্মেলনে দেখা যায়নি। তারা বলেছেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে এটি কোনো সম্পর্ক নেই, কিন্তু স্পষ্টত আমরা যেটা বুঝতে পারছি যে এটি আরও একটি ভাঙন। তো আব্দুল কাদের যে কথাগুলো বলেছেন সেটিও আরও সিগনিফিক্যান্ট। তিনি বলছেন যে আন্দোলন চলাকালীন সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র বাম ছাত্র সংগঠন সহ একাধিক একাধিক ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছিলেন, কিন্তু আন্দোলন পরবর্তী সময়ে সবাই তাদের নিজস্ব সংগঠনে ফিরে গেছে। কিন্তু এর বাইরে একটা বিশাল সংখ্যক শিক্ষার্থী এসেছিল যারা কোনো সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন না, তাদের তো এখন কোনো যাওয়ার জায়গা নেই।
খুবই সিগনিফিক্যান্ট এই কথাটি, আমি এটা নিয়ে কথা বলবো। যাই হোক, সেই দিকটা বিবেচনা করেই আমরা একটা ছাত্র সংগঠন প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছি। তবে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাজন হয়নি বা এখানে অনুমতি নেওয়ারও কোনো প্রয়োজন নেই, অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। যাই হোক, আব্দুল কাদের যে কথাটি বলছেন যে এখনো অনেক শিক্ষার্থী রয়েছে যাদের যাওয়ার কোনো জায়গা নেই। আমরা তো জানি যে সঙ্গে বাম অনেক ছাত্র সংগঠন ছিল, ছাত্র দল ছিল, ছাত্র দলকে বাদ দিয়ে বাম ছাত্র সংগঠনগুলোকে বাদ দিয়ে প্রধান উপদেষ্টা বৈঠক করলেন। বর্তমান সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি রয়েছে কিংবা জাতীয় নাগরিক কমিটি রয়েছে, তাদের নেতাদের সঙ্গে দফা দফা মিটিং বিভিন্ন বিষয়ে, বিশেষ করে ভারত বিরোধী কথিত ঐক্যের নামে যা হয়েছিল, যে সভাগুলো হয়েছিল, সেখানে অন্য কোনো সংগঠনের মানে ছাত্র সংগঠনের নেতা কর্মীদের ডাকা হয়নি। আর আব্দুল কাদের যেটি বলছেন যে অনেকে রয়েছেন তারা এখন যাবে কোথায়, এবং সেটির স্পষ্টত প্রতিফলন আমরা দেখতে পেয়েছি যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে নতুন দলটি গঠন হতে যাচ্ছে সেখানে অনেকে অবহেলিত, বঞ্চিত, এবং সেখান থেকে একটি অংশ এই কথাগুলো বলেছেন যে পরিচিত মুখগুলোকে পদ পদবি দিয়ে এই দল গঠন করা হচ্ছে, কিন্তু যারা পেছন থেকে শেখ হাসিনা বিরোধী যে মুভমেন্ট সেখানে যারা তুমুল ভূমিকা রেখেছিলেন তাদেরকে কোথাও জায়গা দেওয়া হচ্ছে না। আমি মনে করি যে বাকের মজুমদার আব্দুল কাদের অতুলনীয় ভূমিকা পালন করেছিল, সাহসী ভূমিকা পালন করেছিল। আমি নিজেই বলেছি, আমি জানি না আমার ভুল হতে পারে, তাদেরকে আমার কাছে অনেক বেশি প্রগতিশীল মনে হয়েছে, অনেক বেশি বাস্তবমুখী মনে হয়েছে, এবং পদ পদবীর টানাপোড়েনে কিংবা লোভাতুর যে যুদ্ধ, সেই যুদ্ধে কোথাও আমরা তাদেরকে দেখিনি, মানে আমি অন্তত দেখিনি। তো তারা যদি এটি করে থাকে নিশ্চয়ই অন্যায় কিছু করছে না। এবং আমরা তো দেখেছি যাদের বিরুদ্ধে এই পর্যন্ত নানান ধরনের অভিযোগ উঠেছে, চাঁদাবাজি থেকে শুরু করে নানান ধরনের প্রপার্টি দখল বা কারো কারো হুমকিতে চাকরি খাওয়া সাংবাদিকদের, এমন কোনো অভিযোগ অন্তত আব্দুল কাদের কিংবা বাকের মজুমদারদের বিরুদ্ধে আমরা দেখিনি। এবং আরও যে বিষয়টি মনে করিয়ে দিতে চাই সেটি হচ্ছে যে নারীদের কোনো নেতৃত্ব ফোকাস কোনো পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, জাতীয় নাগরিক কমিটিতে যুগ্ম আহ্বায়ক পদে অনেকে আছেন, কিন্তু উপদেষ্টা হিসেবে সরকারে যারা রয়েছেন সেখানে কোনো নারী নেতৃত্ব নেই। এমনকি আবারও বলতে চাই, আগে বলেছি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র আন্দোলনে যুক্ত ছিল তাদের প্রাণ ঝরেছে, অনেক বেশি রক্ত ঝরেছে, তাদেরকেও মূল্যায়ন করা হয়নি। এই ধরনের অভিযোগ তাদের পক্ষ থেকে আমাদের কাছে এসেছে, অন্তত আমার কাছে অনেকেই বলেছেন। সেই জায়গা থেকে যে রাজনৈতিক দলটি গঠন হতে যাচ্ছে তুমুল বিতর্কের মধ্যে দিয়ে, এমনিতেই তো কিংস পার্টি হিসেবে তাদের গায়ে একটা সাইনবোর্ড ঝুলে গেছে, এমনি এমনি তো আর সাইনবোর্ডে ঝুলেনি, আমরা নানান বাস্তবতা এগুলো দেখেছি। সেই জায়গা থেকে এই রাজনৈতিক দল আসলে কি করবে, এবং এই যে খণ্ড বিখণ্ড হচ্ছে, ভাঙনের পর ভাঙন, তারা প্রত্যেকেই তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্টেক হোল্ডার, স্টেক হোল্ডার বললেও অনেক কম বলা হবে, তারা সরাসরি নেতৃত্ব ছিলেন। যেমন আব্দুল কাদের গত রাতে তার ফেসবুকে দীর্ঘ একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে কীভাবে তিনি আন্দোলন করেছিলেন, আন্দোলন যুক্ত ছিলেন, কীভাবে কর্মসূচিগুলো ঘোষণা দিয়েছিলেন, কী ধরনের প্রতিকূলতা অবস্থার মধ্যে দিয়ে তিনি সবকিছু ফেস করেছেন, এবং তিনি সেখানে লিখেছেন যে ইতিহাসের পরিবর্তনের নোংরা খেলায় শিবির কেন মেতে উঠল, এই প্রশ্নটিও সেখানে তিনি তুলেছেন। এবং এই যে জাতীয় নাগরিক কমিটি কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে, মানে এই কমিটিগুলোর মধ্যে শিবিরের একটি বড় জায়গা দখল করে নেওয়া হয়েছে শিবিরের পক্ষ থেকে। এবং মুক্তিযুদ্ধের চেতনা যারা ধারণ করেন, অবশ্যই এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অনেকে যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, তারা অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে।
তারা দ্বিধাদ্বন্দ্বে আছে, তারা শেষ পর্যন্ত এই ধরনের কোনো রাজনৈতিক দলে থাকবে কিনা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ মহাবিপদে পড়ে গেছে, এদিকে নাকি সমন্বয়ক সারজিস আলমের বাড়িতে আগুন লাগিয়েছে। অপরদিকে আপনারা অনেকেই জানেন আজকে সারা বাংলাদেশ জুড়ে মশাল মিছিল করতেছেন আওয়ামী লীগ, ছাত্রলীগ। তারা আবারও বাংলাদেশে ব্যাক করেছেন, তারা খুব শীঘ্রই আবারও ক্ষমতায় বসবেন, তারা এমনই দাবি করে হরতাল করতেছেন। সে তাছাড়া সম্মানিত দর্শক মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার মহাবিপদের মধ্যে পড়ে গেছে, আন্তর্জাতিকভাবে মহাচাপের মধ্যে দিন কাটাচ্ছেন উপদেষ্টা প্যানেল, এদিকে ডক্টর ইউনূস। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।